ময়মনসিংহের গফরগাঁওয়ের শিলা নদীতে রেল ব্রীজ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে সর্বসাধারণ। ভুক্তভোগীরা বলছেন, সংযোগ ব্রিজ না থাকে এভাবেই চলতে হচ্ছে তাদের। এতে হরহামেশাই ঘটছে দুর্ঘটনা। তবে স্থানীয় সংসদ সদস্য ও প্রশাসন বলছে, শিগগিরই নেওয়া হচ্ছে বিকল্প ব্যবস্থা। ময়মনসিংহ থেকে সাব্বির রেহানের প্রতিবেদনে আরো জানাচ্ছেন জয়নাল আবেদিন।
সাইনবোর্ডে লেখা সেতু পারাপারে সর্বসাধারণের নিষেধ, তবে কে মানে কার নিষেধাজ্ঞা? প্রাণের মায়া ত্যাগ করে ঝুঁকি নিয়ে এভাবে এই রেল ব্রিজের উপর দিয়ে চলাচল করছে দুই চাকার যানসহ সর্বসাধারণ। এই দৃশ্য ময়মনসিংহের গফরগাঁওয়ের শিলা নদীর উপর নির্মিত রেল সেতুর। নদীর উপর রেল সেতু থাকলেও পারাপারে নেই কোনো সড়ক সেতু। এতে ঝুঁকি নিয়ে রেল ব্রিজের উপর স্থানীয়রা কাঠের ফালি বসিয়েই হচ্ছেন পারাপার। এতে বাড়ছে দুর্ঘটনার হার। এদিকে দ্রুততম সময়ের মধ্যে শিলা নদীর উপর সড়ক সেতু নির্মাণের দাবি স্থানীয়দের।
এই ব্রিজটার লেগে আমরা যে দুর্ভোগ পোহাইতাছি এটা বলার মতো নাই।
মহিলারা যাইতারে না, মাথা ঘুরান মাইরা কইরা জায়গা।
আমরা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার কি করবাম, করার কিছু নাই
ভাই, কিছু তো করার নাই, ঠিক আছে, কারণ আমাদের ব্রিজ তো হয় না।
আমার দুই বাইশটা মারা গেছে, ফারুক একজন।
শহরে দুই চার দশ জন অ্যাক্সিডেন্ট হয়।
রেল দুর্ঘটনা কিছুদিন পর পরই হচ্ছে।
ব্রিজ থাকলে তো আমরা এসব আমরা পারিতাম না।
এই ব্রিজটা আমাদের অতি তাড়াতাড়ি কমপ্লিট হয়।
জরুরি অবস্থা একটা ব্রিজের প্রয়োজন।
এদিকে অস্থায়ী ভিত্তিতে হলেও দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই বিষয়টা আমাদের নলেজে এনেছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা ওই বিষয়তে কনসার্ন যাতে মানুষ সুন্দরভাবে পারাপার হতে পারে।
সাধারণ মানুষের দীর্ঘদিনের ভোগান্তি লাঘবে দ্রুত সড়ক সেতু নির্মাণের আশ্বাস স্থানীয় সংসদ সদস্যেরও। জানান, বিষয়টি প্রক্রিয়াধীন।
যে ব্রিজটি এটা প্রক্রিয়াধীন আছে, এটা খুব শীঘ্রই এটার আপনার টেন্ডার হবে এবং কাজ শুরু হবে।
শিলা নদীর উপর এই রেল ব্রিজ দিয়ে প্রতিদিন কমপক্ষে তিরিশ বার ট্রেন চলাচল করে। গফরগাঁও উপজেলা ছাড়াও আশপাশের কয়েক উপজেলার মানুষ প্রতিনিয়ত পারাপার হয় এই রেল সেতু দিয়ে। অস্থায়ী ভিত্তিতে হলেও দ্রুততম সময়ের মধ্যে মানুষের পারাপারে বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। Joynal Abedin, Ananda T V, national desk.